কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যাই হোক, সকালবেলার ওদিকে আশিপাশি কাজকর্ম সবটা কমপ্লিট করে চলে এলাম ফ্রেশ হতে। শুধু যে আশিপাশি কাজকর্ম কমপ্লিট করা থাকে তা তো নয়, আশিপাশি কাজকর্মের পরে যতটুকু যা থাকে সেটা আশিপাশির উপর দিয়ে চলে যায়। তো এদিকে ফ্রেশ হতে এসে দেখি জামা কাপড়গুলো দড়িতে ঝোলানো আছে। তো ভাবলাম আগে ভিজিয়ে রেখে যাই। ভিজিয়ে রাখলে না জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়। আর বাবুদের স্কুল ড্রেসগুলো আগে থেকে যদি একটু ভিজিয়ে রাখা হয় তাহলে পরিষ্কার করতে অতটাও কষ্ট হয় না, কেননা ওরা যে একদিনে এতটা নোংরা করে ফেলে কি বলবো। এরই মাঝে ঘরে গেছিলাম বিছনা ওঠাতে, তো দেখি বাবু এখনও ঘুম থেকে ওঠেনি। ওকে ডাকলাম তো উঠলোই না। তো আমি কি করলাম যে আজকে বেড কভারটা চেঞ্জ করবো ভেবেছিলাম, তো বালিশের কাভারগুলো সব খুলে আবারও ভিজিয়ে রেখে দিয়ে তারপরে এই যে নিজের জন্য চা বানিয়ে নিয়ে বসলাম। একটু ওয়েট করছিলাম, তোমার দাদাভাইকে বলেছিলাম একটু দুধ আনতে, তো গেছে তো গেছে আর আসলো না। তো ফোন করলাম, বললো যে আমি আর আসবো না, তুমি তোমার মতো লিকার চা বানিয়ে খাও। তো এমনিতেই লিকার চাটা আমার খুব একটা ভালো লাগে না, তবুও কী করবো, সকালবেলা চা না ছাড়া যে একটা মুহূর্তও যায় না। এমনিতেই সকালবেলা ব্রেকফাস্ট বলতে তেমন কোনো কিছুই করি না, ওই চা বিস্কুট দিয়েই চলে যায় সকালটা। তারপরে দুপুরবেলা রান্না বান্না করে তখনই খাওয়া দাওয়া হয়। আর এরই মাঝে সিদ্ধ ভাত বসিয়েছিলাম, তো ভাতটাকে লাভিয়ে একেবারে উনুনটা গিয়ে লেপে এসেছি। তো ভেবেছিলাম যে একটু লেট লেট করে হয়তো জামা কাপড়গুলো ধোবো। তো আকাশের পরিস্থিতিটা না খুব ভালো না, পেছনে দেখলেই বুঝতে পারছো আকাশে কিন্তু হালকা মেঘ উড়ে বেড়াচ্ছে। আর এই মেঘটা যখন যেখানে জমাট বাঁধবে তখনই না সেখানে বিশাল আকারের বৃষ্টি হবে। তো সেই ভেবে দেখলাম যে মেঘলা ওয়েদার আছে, যতটা তাড়াতাড়ি আগে জামা কাপড়গুলোকে মেলে দেব তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। একটু ওয়েট করবো ভেবেছিলাম যে বেড কভারটা একবারে ভিজিয়ে দিয়ে ধুয়ে দেবো, কিন্তু সেটা আর হলো না, সেটা পরে স্নানের সময় হবে।
আর এদিকে পায়রাগুলো যে এত বিরক্ত করছিল ছাদে যখন গেছি তখন থেকে, তো নিচে নেমে এসে আগে ভাবলাম ওদেরকে কিছুটা খাবার দিয়ে নিই। তো ওই যে এখন বর্ষা পড়েছে, ওরা না কোথাও যেতে পারছে খাবারের সন্ধানে, ওই জন্য বাড়ি থেকেই ওদেরকে খাবার দিতে হচ্ছে। আর এদিকে দেখো বড়বাবু কতটা দুষ্টুমি করে ওরা খাচ্ছে, তাহলে ওর মধ্যে ঢিল দেওয়ার কোনো কারণ আছে? ও তবুও একটা ঢিল দিয়ে দেখলো, আবারও কতবার যে ও দুষ্টুমি করেছে পায়রাগুলোর সঙ্গে তা বলে বোঝানোর না। তো যাই হোক, এদিকে ছোটোবাবুকে ডেকে ডেকে তুলে ওকে বাইরে দিয়ে আসলাম বিরাজ দিয়ে বসিয়ে। বড়বাবু অনেকটা আগেই উঠে গেছে, কেননা ও বেশ কয়েকদিন ধরে বলছি না ঠাকুমার কাছে ঘুমাচ্ছে, তো সেক্ষেত্রে ও সকাল সকাল উঠে গেছে। আর ছোটোবাবু আমাদের কাছে ঘুমায়, তো সেজন্য ও একটু উঠতে লেট করলো। তো ওকে টেনে টুনে তুলে বিরাজটা দিয়ে তারপরে আমি এই যে বিছনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর বেড কভারটা পাতিয়েছি বেশ কয়েকদিনই হয়ে গেছে, তুলবো তুলবো ভাবি কিন্তু সে আর সময় হয়ে ওঠে না। যেহেতু আমরা একটা হাউস ওয়াইফ, আমাদের দশ দিক সামলে তবে না সংসারটাকে গুছাতে হয়। তো দশ দিক সামলাতে সামলাতে না ওই হয়ে ওঠে না, আজ নয় কাল, কাল নয় পরশু, এই করে দুই তিন দিন এমনিই চলে যায়। এখানে না খুব বড় একটা ভুল হয়ে গেল আমার। আগে থেকে যদি একটু খেয়াল করে রাখতাম তাহলে আর এটা হতো না। বেড কভারটা চেঞ্জ করার আগেই আমার এই ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করতে হতো। ভেবেছিলাম যে ঝুল পড়েনি, সেদিনই ঝুল পরিষ্কার করলাম, তো দেখি না মাকড়সারা খুব পরিমাণে একেবারে বাসা বেঁধে বসে আছে। তো নিচটাকে কমপ্লিট করে উপরের দিকে তাকিয়ে দেখি এখানেও হালকা হালকা আছে। তো কি করব, ওই জন্য মাদুরটাকে পাতিয়ে নিয়ে যতটা সম্ভব চেষ্টা করলাম যে হালকা পাতলা ডাস্টিংটা কমপ্লিট করে নিতে। তো যখনই উপরটা পরিষ্কার করা হয় তখন সেই সাথে সাথে ফ্যানটাও পরিষ্কার করে নেওয়া হয়, কেননা এইটাতে চলে অবিরত, আর এর এই যে পাখাগুলো এত পরিমাণে ধুলো আসে কোথা থেকে জানি না। ইস, এর মধ্যে চলে গেল কারেন্টটা। আমি হয়তো যখন তোমাদেরকে বলি তখন তোমরা হয়তো জানতে পারো যে কারেন্ট চলে যায়, লোডশেডিং হয়, আমি ভিডিও শ্যুট করতে পারি না। ঠিক তেমনটাই হলো, গেল চলে পাঁচ মিনিটের মধ্যে আবারও চলে আসলো। তো এরকম গেলে চলে আসলে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে এমনটা হয় যে গেলে পরে আর আসে না, ওই যে আসলো আবারও কিন্তু চলে গেছে, তো আবারও আসছে, এরকমটাই করছে। কেননা এদিকে মনে হচ্ছে কোথাও কাজ চলছে ইলেকট্রিকের, তো সেক্ষেত্রে সে একবার জাম্পার ওঠাচ্ছে লাভাচ্ছে, সেটা বোঝাই যাচ্ছে। আর এই ফ্যানটা এতটাই উপরে যে আমি এখানে তিনটে চেয়ার দিয়ে দাঁড়িয়ে আছি, তবুও নাগাল পেলাম না। ওই চাটা পিছিয়ে দিয়ে যতটা সম্ভব চেষ্টা করলাম যে একটু ক্লিন করতে।
আর এদিকে দেখো একটা কাজ বেড়ে গেছে, যে সেটা হলো ফ্রিজটা পরিষ্কার করা। তোমার দাদাভাই ভেবেছিল যে ডাবল ডোরের ফ্রিজ নেবে, তাহলে হয়তো ভেতরটা পরিষ্কার করার ঝামেলাটা আমার থাকবে না। কিন্তু ওই যে সৌভাগ্যে আর হয়নি, যতটা সৌভাগ্যে কুলিয়েছে ততটাই হয়েছে। স্বপ্ন তো থাকে মানুষের বড় বড়, তবে সেটা পূরণ করার মতো সাধ্য বা ক্ষমতা সবারই থাকে না। তবে যাই হোক, যতটুকু সাধ্যের মধ্যে হয়েছে ততটুকুতেই আমি খুশি। যেটা ছিল না সেটা তো পেয়েছি, আর যেটা পাইনি সেটা নিয়ে আক্ষেপ করে কখনো পিছুটান হতে চায় না। জীবনটা এমন, সামনে এগিয়ে যাওয়াই লক্ষ্য থাকবে। পেছনের দিনগুলোকে তুমি যত দেখবে তত তুমি অথর সাগরে ডুবে যাবে, সেখান থেকে উঠে আর ভাসার চেষ্টাও করতে পারবে না। তো যাই হোক, পেছনের কথা বলে লাভ নেই, আমাদের সামনের দিনগুলো যেমন থাকবে তেমনটা করেই আমাদের তো নিয়ে চলতে হবে। যেহেতু আমরা মধ্যবিত্ত হাউস ওয়াইফ, তো আমাদের নিজের শখের থেকে অন্যের শখটার দাম বা মূল্য চোকাতে হয় বেশি। আজকে কিন্তু বাবুদের স্কুল ছুটি আছে, তো ওইদিকে টিভি দেখছিল বাবুরা বসে বসে। তো আমি এদিকটা মুছে আবার ওদেরকে ওইদিকে পাঠিয়ে দিয়ে ফ্যানটা চালিয়ে ঘরটাকে শুকিয়ে নিয়ে কিন্তু উলট পালট করে ঘরটাকে এদিকে পরিষ্কার করেছি। ততক্ষণে আমার শাশুড়ি মা মাছগুলোকে একটু কেটে দিয়েছেন আজকে। তো অন্যান্য দিন কি হয় আমিই কাটি, তো আজকে এই ভোলা মাছ নিয়ে এসেছে। আর ভোলা মাছটা না এত গন্ধ লাগে, আমি না কাটতে পারি না, কাটতে পারি না বলা ভুল, ওই গন্ধটা আমার একদমই পছন্দ হয় না। সেজন্য ওনাকে বললাম যে একটু মাছগুলোকে কেটে দাও যাতে আমারই সুবিধা হয়। তো উনি দিকে মাছ কাটতে কাটতে আমি এইদিকে ঘরটা ঝেড়ে পুছে কমপ্লিট করে নিয়েছি। আর এই যে মাছটাকে একেবারে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে তারপরে একটু জল খেয়ে নিচ্ছি। এর মধ্যে একটু স্বস্তির নিঃশ্বাসও নিতে পারিনি, জলটা খেয়ে মিনিট পাঁচেক ওখানে বসেছিলাম, তারপরে এই যে সব কিছু কমপ্লিট করে নিয়ে এসেছি। আর ইতিমধ্যে কিন্তু আমি ডালটাও সিদ্ধ বসিয়ে টুকটুক করে এই সব জিনিসগুলো আনতে আনতে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, আজকে রান্না হবে কি কি, এদিকে পটল নিয়ে এসেছি, এদিকে ডাল আছে, আর এদিকে ভোলা মাছ। তো তোমার দাদাভাই বলে গেছিলো যে ভোলা মাছের ঝাল ঝোল করবে, তো সেই মতনই হচ্ছে। কিন্তু ভোলা মাছটা না, ওই ঝোলটা খেতে আমার ভালো লাগে, কিন্তু মাছটা খেতে একদমই ভালো লাগে না। তো জানি না ভোলা মাছ কার কেমন পছন্দ, তো আমাকে কমেন্ট করে জানাবে। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
বন্ধুরা, প্রতিনিয়ত তোমরা যে সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে না আমার যতটা ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে। কেননা প্রতিটা মুহূর্ত আমি চেষ্টা রাখি যে তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো ওই যে আমরা একটা হাউস ওয়াইফ, আমাদের তো আর সবসময় সাধ্য অনুযায়ী হয় না, যখন যেভাবে সময় পাই তখন সেভাবে তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিই। তো কালকে আমি কমেন্টে জানাতে বলেছিলাম যে কার কার সকালবেলা চা না হলে চলে না। তো তোজো অ্যান্ড মম টাইম থেকে কাজল বোন আমাকে বলেছে যে তারও নাকি সেম আমার মতন একই অবস্থা, চা না হলে তারও যেন দিনটা চলে না। আর আমাকে কমেন্ট করেছিল বর্ণালী ব্লগস আর শুভজিৎ মণ্ডল। আর আমাকে গত দুদিন ধরে কমেন্ট করেনি আর আর ডেলি লাইফ থেকে রীতা বোন। তো রীতা বোনের কমেন্টটা আমি খুব মিস করছিলাম, তো তার জন্য বলতে বাধ্য হলাম। তবে কি জানো তো, আমাদের জীবনে সব কিছুরই পরিবর্তনশীল, শুধুমাত্র এই হাউস ওয়াইফদের জীবন ছাড়া। আর এই একটা অগোছালো সংসারকে কিন্তু একটা মেয়ে কিংবা একটা হাউস ওয়াইফই পারে তার বুদ্ধি এবং ক্ষমতা দিয়ে সুন্দর করে গুছিয়ে তুলতে। আর এই যে স্নান সেরে কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু একাদশী, সেজন্য আমি আর তুলসী গাছে জল দেব না, শুধুমাত্র ঈশ্বরকে স্মরণ করে মনে মনে একটা প্রণাম করে নিয়েছি। তবে চলো জামা কাপড় মেলতে মেলতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।